নমস্কার, আমি মৌমিতা, আমার পাশে আছে আমার হাজবেন্ড। The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। অনেকদিন ধরে ভাবছি যে আমার ওষুধটা সম্বন্ধে নিয়ে একটা ব্লগ করে তোমাদের সমস্ত কিছু জানাবো। প্রায় ছ সাত মাস হয়ে গেল আমার চ্যানেলটা খুলেছি, কিন্তু এটা জানানো হচ্ছে না। তুমি দেখে দেখতেই পারো আমাদের শর্ট ভিডিওতে আমরা দুজন মিলেই করি, একটু চেষ্টা করি ভালো করার, জানি না তোমাদের কেমন লাগছে। তো আমার ব্লগটা আজকে করতে এসেছি মেনলি আমার অসুখটা সম্বন্ধে তোমাদের জানাবো। তো আমার অসুখটা হচ্ছে লিউকেমিয়া, অর্থাৎ ব্লাড ক্যান্সার। দু হাজার একুশে সেপ্টেম্বর মাসে, এই এই যে সেপ্টেম্বর চলছে, এই সেপ্টেম্বর মাসেই আমার অসুখটা মানে শুরু হয়েছিল, কিন্তু আমি জানতে পারিনি। তো কিন্তু আমার ধরা পড়েছিল দু হাজার একুশে অক্টোবর তেরো তারিখে আমি নার্সিংহোমে ভর্তি হই। তখনই আমি বুঝলাম আমার অসুখটা সম্বন্ধে। তো আমার অসুখটা সম্বন্ধে তোমাদের আমি এতদিন একা বলতে পারিনি বলেই আজকে ওকে নিয়ে এসেছি। ও তোমাদেরকে ডিটেলসে আমার অসুখ সম্বন্ধে বলবে। বলো।
এটা দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসের ঘটনা। তখন ওর কিছু সমস্যা দেখা দিচ্ছিল শরীরে, উইকনেস, কাজ করতে কোনো এনার্জি পাচ্ছে না। তারপর সর্বোপরি ছিল মানে গায়ের মধ্যে বিভিন্ন জায়গায় কাল মানে রক্ত জমে গেলে যেমন হয় সেরকম কালশিটে কালশিটে দাগ পড়ে যাচ্ছিল। হুম,
একটু চাপ লাগলে কালশিটে দাগ পড়ে যাচ্ছিল, একটু চাপ, হালকা চাপ লাগলে পড়ে যাচ্ছিল।
এই দেখো, আমি এই ভিডিওটা মাঝখানে তোমাদের কয়েকটা ফটো শেয়ার করছি, দেখলে তোমরা বুঝতে পারবে ফটোগুলো দেখে। তো এরকম ছিলাম শিলিগুড়িতে, আমরা যে আমাদের যে মানে হাউস ফিজিশিয়ান আছে ওনাকে দেখালাম। উনি দেখে বললেন যে ঠিক আছে, দুর্বলতা থেকে হয়তো হয়ে থাকতে পারে। উনি কিছু ওষুধ দিলেন, কিছু ভিটামিন টনিক ফনিক দিলেন, কিন্তু বললেন যে তোমরা তো আজকে চলে যাবে, তোমরা বাড়ি গিয়ে একটা ব্লাড টেস্ট করে আমাকে ব্লাড রিপোর্টটা পাঠিও। তো ওনাকে এসে একটা ব্লাড টেস্ট করে ব্লাড রিপোর্ট পাঠালাম, তাতেও প্লেটলেট আসলো দেড় লাখ। তো নর্মালি দেড় লাখ থাকেই, দেড় লাখ, যদিও দেড় লাখ হচ্ছে লোয়েস্ট লেভেল, তবুও দেড় লাখ থাকে অনেকের, এতে কোনো অসুবিধা হয় না। তো ওটা দেখার পর উনি আবার বললেন কি তুমি আমাকে আরেকটা, জানি না কেন উনি আমাকে বললেন তুমি আমাকে আরেকটা অন্য কোনো ল্যাবে ব্লাড টেস্ট করে পাঠাবে তো, এরকম বললো। তো পরে আরেকদিন অন্য এক ল্যাব থেকে একদিন বাদে অন্য এক ল্যাবে ব্লাড টেস্ট করলাম, তাতে প্লেটলেট আসলো নব্বই হাজার। তারপর যখন ডাক্তারকে যখন আমি হোয়াটসঅ্যাপ করলাম রিপোর্টটা, ডাক্তার বলছে যে অসম্ভব, হতেই পারে না।
ল্যাব ভুল করছে, তুমি থার্ড কোনো ল্যাবে করো। তারপরের দিন, এটা ষষ্ঠী, ষষ্ঠীর দিন, তো তার তারপরের দিন সপ্তমীর দিন সমস্ত ল্যাব বন্ধ, তবু খুঁজে খুঁজে একটা ল্যাবে আমি ব্লাড টেস্ট করলাম, সেখানে প্লেটলেট আসলো সিক্সটি থাউজেন্ড। এই রিপোর্টটা ডাক্তারকে পাঠানোর পর ডাক্তার আমাকে বলল যে না, তাহলে আর কোনো ল্যাবের ভুল নয়, কিছু একটা প্রবলেম হচ্ছে, তুমি কিন্তু ওকে ইমিডিয়েট ভালো জায়গায় দেখাও। এবং ইভেন আমাকে এটাও বললো যে, আমি বললাম ঠিক আছে তাহলে আমি কালকে বেরোচ্ছি। বলে আজকের দিনটাও কিন্তু ওকে বাড়িতে রাখা রিস্ক, যদি কোনো কারণে ব্লিডিং শুরু হয়ে যায়, কোনো কিছু ব্লিড কেটে গেল, চড়ে গেল, ব্লাড কিন্তু আটকাতে পারবে না। কিন্তু উপায় কি, আমার কোনো উপায় নেই, আমাকে থাকতে হবে।
আমরা থাকি তো খুব খুব ছোট জায়গায়, ধূপগুড়ি শহরে থাকি।
হুম
এখানে তো ডাক্তার থাক্তার কিছুই নেই, আমাদের যেতে হয় শিলিগুড়িতে চেক আপ করানোর জন্য। যে কিছু কোনো ডাক্তার দেখাতে গেলেই যেতে হয় শিলিগুড়িতে। এতটাই ছোট জায়গায় থাকি, মানে কোনোই ডাক্তার নেই। তো তখন ওর বাবা ডিসিশন নিয়েছিল যে না, আর কোনো কলকাতা কলকাতায় নিয়ে যেতে,
না, অ্যাকচুয়ালি আমি আমি মানে ধন্যবাদ দেবো ডক্টর এম জি গোস্বামীকে, আমার যে হাউস ফিজিশিয়ান, হ্যাঁ ওনাকে, কেন উনি আমাকে সাজেস্ট করলেন যে যেহেতু দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তুমি কিন্তু এখন আর কলকাতাতে, শিলিগুড়িতে কেন কলকাতাতেও কোনো ডক্টর পাবে না, শুধু ভর্তি করে রাখবে, ট্রিটমেন্ট কিছু হবে না, এটা বেটার হবে তুমি ওকে বাইরে নিয়ে চলে যাও। তখনই আমি ডিসিশন নিই ওকে চেন্নাই নিয়ে যাওয়ার। কি হয়েছে তো কিছু বুঝতে পারছি না, প্রবলেম তো কিছু একটা হচ্ছে। তো পরের দিন অষ্টমী পুজোর দিন আমি, আমার স্ত্রী আর আমার ছেলেকে নিয়ে আমরা চেন্নাই রওনা দিয়ে দিই।
ছবিটা দেখতে পাবে, আমাদের যাওয়ার ছবিগুলো দিয়ে দিবি না।
চেন্নাই যাওয়ার ছবি কিছু দুই একটা আছে, মানে তখন তো জানি না এত কিছু হয়েছে, তখনও এয়ারপোর্টে এয়ারপোর্টে দু একটা ফটো তুলেছি, সেগুলো শেয়ার করছি, দেখো। তারপর চেন্নাই নামার পর তুমি কি যেন বললে চেন্নাই নামার?
আর চেন্নাই নামার পর আমাকে নিয়ে যাবে বলছিল কোথায়, রামাচন্দ্র না, রামাচন্দ্রে নিয়ে যাবে বলছিল।
হ্যাঁ,
তো হঠাৎ আমি না এয়ারপোর্ট থেকে বেরোলাম, আমি তো কথা টথা বলা বন্ধ করে দিচ্ছি, সারাক্ষণ চোখটা বন্ধ করে ঘুমিয়ে পড়ছিলাম, খালি একটু পর পরে ঘুমিয়ে পড়ছিলাম। তো আমি বললাম, হঠাৎ করে বললাম যে আমাকে না রামাচন্দ্রতে নিয়ে যেও না, আমাকে এখানে চেন্নাইতে যে অ্যাপোলো আছে সেই অ্যাপোলোতে আমাকে ভর্তি করাও না গো। তো আমাদের তো সত্যি কথা বলতে অ্যাপোলোতে ভর্তি করা, ট্রিটমেন্ট করানো মানে কিন্তু বিশাল ব্যাপার, সত্যিই খুব বিশাল ব্যাপার, প্রচুর মানে খরচের ব্যাপার না গো। তো ও আমার কথা শুনে সত্যি সত্যি আমাকে অ্যাপোলোতে ভর্তি করা।
অ্যাপোলো ভর্তি করার আগে তো সত্যি কথা বলতে কয়েকবার ভাবতে হয় যে কত কি খরচা হবে না হবে।
কতটা এফোর্ড করতে পারবো পারবো না। যাই হোক, তবুও ও যখন বললো, আমি দেখলাম যে ওর স্যাটিসফ্যাকশনের জন্য আমি অ্যাপোলোতেই নিয়ে গেলাম এবং এয়ারপোর্ট থেকে আমরা ডাইরেক্ট অ্যাপোলো চলে যাই। আমরা কোথাও হোটেলেও উঠিনি, কোথাও উঠিনি, লাগেজ নিয়ে আমরা এয়ার অ্যাপোলো গিয়ে ওকে আমি ডাইরেক্ট এমার্জেন্সিতে ভর্তি করে দিই।
ইমার্জেন্সি।
তো এমার্জেন্সিতে যেসব ডক্টররা থাকে তারা বলছে যে কেন আপনি এমার্জেন্সিতে কেন ভর্তি করছেন, যে সেরকম তো এমার্জেন্সিতে কিছু মানে কিছু দেখছি না যে সেরকম ইম্পর্টেন্ট কিছু।
আমার পায়ে গায়ে তখন সারা শরীরে
তারপর স্পট টটগুলো দেখালাম, তারপর আমি এখানকার যে ল্যাব ল্যাব টেস্টের রিপোর্টগুলো ছিল সেগুলো দেখালাম। সেগুলো দেখার পর ওরা ভর্তি নিতে রাজি হয়ে যায়। ওরা সে রাতে ভর্তি করে নিল, বললো আমরা আজকে রাতে ব্লাড টেস্ট সব করে নিচ্ছি এগুলো, কাল সকালে হচ্ছে যে স্পেশালাইজড ডক্টর থাকবে, মানে যে ডিপার্টমেন্টের হবে সে ডক্টরের কাছে কাল কালকে আপনি দেখা করতে পারবেন।
ডাক্তারের ছবিটা আছে,
হুম তো রাত্রিবেলা টেস্ট ফেস্ট হলো, রাত্রিবেলা ছেলেই থাকলো সঙ্গে, একজনকে অ্যালাউ করবে বলছিল ওরা সঙ্গে। তো ছেলে বললো বাবা তুমি যাও, তুমি হোটেলে রেস্ট নাও, আর আমি মার সঙ্গে আছি। সারা রাত ওই ছিল, আমি হোটেলে গিয়েছিলাম। তো পরের দিন সকালবেলা যখন আসলাম তখন অলরেডি তখন ডক্টর ওকে ভিজিট করে চলে গেছে। তো আমাকে ডেকে পাঠালো। ওর ওকে রেফার করেছিল হচ্ছে ডক্টর
পি প্রভু,
প্রভু পাণ্ডুরঙ্গন,
হ্যাঁ পি প্রভু।
হুম হেমাটোলজিস্ট, খুবই বড় ডাক্তার ওখানকার। তো ওনার সঙ্গে যখন দেখা করলাম, আমি ওনার ছবিটাও শেয়ার করছি আপনাদের কাছে, দেখতে পাবেন। তো ওনাকে দেখা ওনার সঙ্গে দেখা করার পর উনি জানালেন যে আপনার মিসেসের এপিএল হয়েছে, অ্যাকিউট প্রোমাইলোসাইটিক লিউকেমিয়া। তো শুনে তো আমার একটু মাথায় বাজ পড়ার মতনই অবস্থা। হুম ওই টেকনিক্যাল নামে হয়তো আমি অতটা বুঝলাম না, কিন্তু উনি বলেই দিলেন টাইপ অফ ব্লাড ক্যান্সার। হ্যাঁ, তো উনি আমাকে আশ্বস্ত করলেন যে এত ঘাবড়ানোর কিছু নেই, আর এখন ব্লাড ক্যান্সারের অনেক লেটেস্ট লেটেস্ট ট্রিটমেন্ট বেরিয়েছে, এখন তো ওষুধও বেরিয়েছে অনেক, আমরা চেষ্টা করি দেখি, আশা করছি ভালো হয়ে যাবে। তখন তো আমার আর কিছু করার নেই।
তার আগে আমাকে একজন ডাক্তার বলছিল যে মৌমিতা, আমি তখন ভর্তি, আমি আমাকে তখন কেবিনে ভর্তি করে নিয়েছে, তখন আমি একটা ইসের মধ্যে আছি। তো আমাকে বলছে কি মৌমিতা সরকার কে, তখন বলতে আমি। তো তখন একটা ছোট ডাক্তারগুলো যে থাকে এখানকার, বলছে কি যে তোমার রিপোর্ট আসছে, তোমার লিউকেমিয়া। তো লিউকেমিয়া বলাতে তো আমি বুঝে গেছি মেডিকেল টার্মগুলো। তো বাবাকে ফোন করে বললাম সেদিন নবমী পুজো সকালবেলা যে আমাকে বলছে আমার লিউকেমিয়া হয়েছে। বাবা বলল হ্যাঁ হতেই পারে না লিউকেমিয়া। বলছে না আমার হয়েছে।
কথা বলতে গেলে না চোখ দিয়ে জল বেরিয়ে আসে, মানে যার সঙ্গে ঘটে সে বুঝতে পারে যে কি হয়। তো যাই হোক, ওর বাবা তখন বললো না কোনো আমাকে এখনো ডাক্তার বলেনি, তোমাকে না না ডাক্তারই আমাকে বলে গেছে। তো বুঝতেই পারো যে ক্যান্সার একটা বাড়িতে হলে পরে কি অবস্থা যে হয় সেটাও ভালো বলতে পারবে।
তারপর ওখানে ট্রিটমেন্ট শুরু হলো। ওখানে ট্রিটমেন্ট শুরু হওয়ার পর
আমার হাত দুটো কেমো খাচ্ছে,
তারপর আস্তে আস্তে তো মানে আস্তে আস্তে যে ওই যে ওর যেটা বলছিলাম হাতে বা বডিতে যে কালো কালো ব্লাড জমা মতন স্পট হচ্ছিল, সেটা আরো ছড়াতে শুরু করলো এবং দুটো হাত একদম নীল হয়ে গেল একদম। আমি ছবিটা শেয়ার করছি, আপনারা দেখলে হয়তো খানিকটা আইডিয়া করতে পারবেন। আর এমন একটা রেয়ার কেস হয়েছিল, মানে ওইখানকার মানে অন্যান্য ডক্টর, অন্যান্য নার্স যারা আসছে তারাই সবাই বলছে ম্যাম একটু হাতটা তুলবেন, আপনার হাতে একটা ফটো নেব, আপনার হাতে একটা ফটো নেব। মানে ওরা এরকম দেখেনি এরকম কেস আগে কখনো। তো ওরা এসে করছিল। যাই হোক, তারপর তো ট্রিটমেন্ট শুরু হলো, ওকে কেমো দেওয়া শুরু হলো। প্রথমত কেমো তো মানে প্রথমে প্লেটলেট ছিল, প্লেটলেট দিয়েও মানে কিছুতেই ইমপ্রুভ হচ্ছিল না। তারপরে শুরু করলো কেমো দেওয়া। এবার
আজকে প্লেটলেট দিলে কালকেই ভেঙে নষ্ট হয়ে যেত।
প্লেটলেট কিছুতেই মানে বাড়ছে না, প্লেটলেট কমে যাচ্ছে। হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে যে তেরো তারিখ রাতে যখন ওকে যখন এমার্জেন্সিতে ভর্তি করার পর যে ব্লাড টেস্টটা হয়েছিল, তাতে ওর প্লেটলেট এসেছিল দশ হাজার। মানে এইভাবে মানে ধাপে ধাপে এরকম প্লেটলেট কমে যাচ্ছিল ওর। ডাক্তাররা নিজেরাই অবাক হয়ে যাচ্ছিল যে এত তাড়াতাড়ি কি করে প্লেটলেট কমে যায়। তো যাই হোক, তারপর ট্রিটমেন্ট শুরু হলো। ওকে আইসিইউতে নিয়ে গেল, আইসিইউতে নিয়ে গিয়ে প্লেটলেট দেওয়া শুরু করলো। কেন বলছে প্লেটলেট দেওয়ার সময়, সরি কেমো দেওয়া শুরু করলো, কারণ বলছিল কেমো দেওয়ার সময় একটু মানে একটু মানে ভালো সুপারভিশন দরকার, নানা রকম কমপ্লিকেসি তৈরি হয়, যার জন্য ওকে আইসিইউতে নিয়ে গিয়ে ওখানে কেমো দেওয়া শুরু করলো।
হার্ট অ্যাটাক,
কিন্তু কি হলো, মানে কেমো দিচ্ছে কিন্তু ব্লাড টেস্ট তো রোজই হচ্ছে, রোজ ব্লাড টেস্ট হচ্ছে, সকাল বিকাল দুবার ব্লাড টেস্ট হচ্ছে, কিন্তু কোনো ইমপ্রুভ হচ্ছে না। এর মধ্যে কি হলো, মানে ভগবানের দূত বলতে পারেন, যাই বলতে পারেন, আমার এক কলিগ, মানে আমরা একই ব্যবসা করি, ধূপগুড়িতে বাড়ি, ওনার মিসেস, উনি বাংলাদেশ থেকে এসেছেন এবং বাংলাদেশে ছিলেন এককালে আর কি। তো ওনার এক টিচার ছিলেন, সেই টিচার এখন পরবর্তীতে উনি ডাক্তার হয়ে যান। উনি ডাক্তার হয়ে উনি এখন হার্ভার্ড ইউনিভার্সিটিতে উনি এই ব্লাড ক্যান্সারের উপরে উনি রিসার্চ করছেন। তো ওই ভদ্রলোকের সঙ্গে মানে আমার কলিগের মিসেসের মানে জাস্ট দু তিন মাস আগেই যোগাযোগ হয়েছে ফেসবুকের মাধ্যমে, অনেকদিন যোগাযোগ ছিল না।
তো উনি ওনাকে ওই ডাক্তারবাবুকে বলেছিলেন যে আমার আমাদের একজন নিশা আছে, ওনার মিসেসের এরকম এরকম রোগ হয়েছে। তো উনি শুনেই না উনি নিজেই মানে ইন্টারেস্ট দেখালেন, বলছে যে আমি যদি মানে কি হয়েছে বা আমি তো এইসব নিয়ে রিসার্চ করি, তো কি হয়েছে যদি একটু যদি উনি আমার সঙ্গে কথা বলেন কোনো অসুবিধা আছে? তো বলছে না, আমি তাহলে বলবো ওকে কথা বলতে। তো বলে আমাকে এখান থেকে গৌতম ব্যানার্জি, আমার যে কলিগের কথা বলছি উনি গৌতম ব্যানার্জি, গৌতম দা আমাকে বললো যে এরকম ডক্টর বিমলাংশু দে, বাংলাদেশের লোক, কিন্তু এখন হার্ভার্ড ইউনিভার্সিটিতে উনি প্র্যাকটিস করেন, ওনাকে যদি পারেন তাহলে আপনি একটা ফোন করবেন। আমাকে ফোন নাম্বার টাম্বার দিয়ে দিল, কখন ফোন করতে হবে, ওদের যখন ডে টাইম সেই টাইমটা বলে দিল, এই টাইমে ফোন করতে হবে। তো তারপর আমি ওনাকে ফোন করি। ওনাকে ফোন করার পর উনি বলছে যে আমি এটা ডিটেলস জানতে চাই, কি হয়েছে কোনটা কি। তা আমি এত মেডিকেল টার্মস তো আমি বলতে পারবো না, আমি কি করে বলবো? তখন আমাকে উনি বললেন কি তুমি তোমার ডাক্তারের সঙ্গে আমাকে একবার কথা বলো। তো এখন ডক্টর কথা বলবেন কি বলবেন না সেটাও আমি অনেক কথা দিতে পারছি না। আমি বললাম যে আমি চেষ্টা করব ডক্টরের সঙ্গে কথা বলার পর। তারপরে ওর যে যে ডাক্তার আন্ডারে ছিলেন ডক্টর প্রভু পান্ডুরঙ্গন, ওনাকে আমি বললাম যে আমার এক রিলেটিভ বলি ওনাকে পরিচয় দিলাম, কারণ আমি আর কি বলবো।
খুব ভালো।
তো বললাম যে আমার এক রিলেটিভ আছেন এরকম ইসের থাকে, আমেরিকায় থাকে, উনি একটু এইসব ডিটেলস জানতে চাইছিল, তো যদি আপনি যদি একটু মানে আপনাকে যদি ফোন করে আপনার কোনো আপত্তি আছে কি? বলছে না না কোনো অসুবিধা নেই, আপনি আমাকে বলুন সন্ধ্যে ছটার পর ফোন করতে, আমি ওনার সঙ্গে কথা বলে নেব। তো তারপরে ওনার সঙ্গে ফোনে কথা হয়। পরের দিন আমাকে উনি বললেন যে হ্যাঁ তোমার ডাক্তারের সঙ্গে আমার কথা হয়েছে এবং তোমার এই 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 ট্রিটমেন্ট চলছে। হুম, আমাদের এখানে ইন্ডিয়ান ডক্টররা তো অত কিছু ডিটেলস বলেন না, উনি কিন্তু আমাকে সব বলতেন যে তোমার ওকে এই দেওয়া হচ্ছে, এই মেডিসিন, এই কেমো দেওয়া হচ্ছে, এই কেমো দেওয়া হচ্ছে। হ্যাঁ, তারপরে এরপর থেকে হুম এরপর থেকে ডক্টর প্রভু আর উনি কনসাল্ট করে ট্রিটমেন্টটা শুরু করলেন।
তারপর থেকে প্রভুও বলা শুরু করলো,
যখন ওর কেমোটা কাজ করছে না তখন কেমোটা উনি চেঞ্জ করলেন। আমাকে একদিন ডক্টর চেম্বারে ডাকলেন, ডেকে বললেন যে মৌমিতার এই কেমোটা কাজ করছে না, কেমোটা কোনো মানে আমি ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না, আমি ওর কেমোটা চেঞ্জ করব। তাই আমি বললাম সেটা তো আমি কিছু বলতে পারবো না, যেটা আপনারা ভালো বলছেন। বলছেন না না না, আমি একা নয়, আমি আপনার রিলেটিভের সঙ্গে আলোচনা করেই কিন্তু আমি এই ডিসিশন নিচ্ছি এবং যেটুকু ট্রিটমেন্ট হচ্ছে আপনার রিলেটিভের সঙ্গে কনসাল্ট করেই আমি ট্রিটমেন্ট করছি। এখন তাহলে তো কোনো কথাই নেই, দুটো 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 এত বড় ডক্টর মানে কনসাল্ট করে ট্রিটমেন্ট করছে, সেখানে তো আমার আর কি বক্তব্য থাকতে পারে।
ওরাও একটা ইয়ে পেয়ে গেছিল
তো তারপরে ওরা ওটা চেঞ্জ করলো, চেঞ্জ করার পর তা আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকলো, কিন্তু ইন the mean time ওর আরেকটা প্রবলেম শুরু হয়ে গেল। এর মধ্যে কেমো দেওয়ার ফলে কি হয়, আপনার শরীরে যদি কোনো সুপ্ত অবস্থায় অন্য কোনো রোগ থাকে সেই রোগগুলো সব বেরিয়ে আসে, এটা অনেকেই জানেন হয়তো। তো ওর কি হলো, পাইলসের প্রবলেম শুরু হয়ে গেল। এইবার পাইলসের মানে এত এত প্রবলেম শুরু হয়ে গেল যে ওর কেমো বন্ধ করে দিতে হলো।
ব্লিডিং হচ্ছিল।
ওর কেমো মানে কেমো দেওয়ার মাঝপথে বন্ধ করে দিতে হলো, কেমো কন্টিনিউ করতে পারলো না। এবার পাইলসের জন্য আমাদের ডক্টরই আরেক ডক্টরকে রেফার করলেন, আরেক সার্জনকে, ডক্টর রঘুনাথ, ডক্টর রঘুনাথকে রেফার করলেন।
ডক্টর রঘুনাথ স্যার
ডক্টর রঘুনাথ রোজ আসছে, দেখছে, বলছে এটা অপারেশন করতে হবে, কিন্তু ওর প্লেটলেট এতই কম যে অপারেশন করা যাচ্ছে না।
বাড়েনি তো
প্লেটলেট তখনও ওই কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম এরকম আপ ডাউন আপ ডাউন করছে।
বিশ হাজার।
আর ওর ওর অবস্থা দেখে মানে ডক্টর প্রভু ডক্টর রঘুনাথকে বলছে যে মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, আপনি অপারেশনটা করে দিন। আর ডক্টর রঘুনাথ আমাকে বলছে যে তোমার ডাক্তার বাবা আমাকে বলছে অপারেশনটা করে অপারেশনটা করে দিন, আমি কি করে এই প্লেটলেটে আমি ওর অপারেশনটা করি বলে, অ্যাটলিস্ট এইটটি থাউজেন্ড না হলে ওর অপারেশন করা যাবে না, কারণ ব্লিডিং বন্ধ করা যাবে না। তারপরে যাই হোক, এভাবে আস্তে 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 ইমপ্রুভ হতে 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 যখন প্লেটলেট সেভেন্টি থাউজেন্ডে আসলো, তখন ডক্টর প্রভু বলল যে
আমি তখন এই মাঝখানে প্রায় কতদিন আইসিইউতে ছিলাম,
এর মধ্যে প্রায় সাতাশ দিন সাতাশ দিন ও আইসিইউতে ছিল।
আমার সেন্স ছিল না ওই সময়টা, সেন্স ছিল না না ওই সময়টা।
ওই সময়টা ওর কোনো সেন্স ছিল না। আর যখন আইসিইউতে ভর্তি হয় তখন আইসিইউর যে ইনচার্জ ছিল সে আমাকে বলেছিল যে আপনি যে কোনো রকম মেসেজের জন্য তৈরি থাকবেন, যে পেশেন্ট যে কন্ডিশনে এসছে এই কন্ডিশনে যে কোনো কিছু ঘটতে পারে।
বাসান স্যার
তো তখন তো কিছু করার নেই। এর মধ্যে আমাকে অনেকে সাজেস্ট করেছিল যে মানে যারা এখান থেকে ফোন করছে বা আমার খবর নিচ্ছে তারা সাজেস্ট করছিল যে তুমি টাটাতে নিয়ে যাও, হ্যাঁ টাটাতে অনেক বেটার ট্রিটমেন্ট হয়, মুম্বাই টাটাতে।
না, আমি তো বলেছিলাম, আমিও বলেছিলাম
কিন্তু কিন্তু তখন ওর যা সিচুয়েশন ছিল ওই সিচুয়েশনে ওইখান থেকে কোথাও মুভ করানো যাবে না।
মুভ করা, আর আমিও বলেছিলাম যা হয় এখানেই হবে, ছেড়ে দাও।
তারপর আমি বললাম যে যা হবে হবে, ভগবান ভরসা, এত বড় দুটো ডাক্তারের আন্ডারে আছে, তাও কি তাও কি কাজ করবে না?
সত্যি অনেক বড় ডাক্তার, ডক্টর বিমলাংশু দে, ডক্টর পি প্রভু রাও, সবাই তো জানেই চেন্নাই এখন উনি ব্লাড হেমাটোলজিস্টের বড় ডাক্তার, সবাই জানে।
হুম। তো তারপরে এইভাবে করে করে ও দুই মাস অ্যাডমিট ছিল অ্যাপোলোতে,
সূর্যের আলোয় দেখি, সেন্সও ছিল না। এক মাস সাতাশ দিন আইসিইউ থেকে বেরোনোর পর ওর বাবাকে বলছি যে আমি চার দিন ছিলাম না গো।
সাতাশ দিন আইসিইউতে ছিল,
তখন ওর বাবা বলছে না না চার দিন না, তুমি পাক্কা সাতাশ দিন থেকে আসলা। তো আমার এই জায়গাটা কাটছিল, এই জায়গাটা কাটছিল, তারপরে হার্টবিট পাচ্ছ না পাচ্ছিল না বলে আমার থাই কাটলো, থাই কেটে একটা তার ঢুকিয়েছিল। আমার সেন্স ছিল, আমার ব্রেন কাজ করছিল ওই মুহূর্তটা, তারপরে আমি সেন্সলেস হয়ে যাই। আমি হ্যাঁ পালস,
কোনো পালস পাচ্ছিল না ওর, মানে এই সাথে লাগিয়ে, মানে হাতে বা মানে ইসেতে লাগিয়ে, আর্মে লাগিয়ে কোনো পালস পাচ্ছিল না।
তখন আমার থাই কেটে তার ঢুকিয়ে
যখন ওই কেটে তার ঢুকিয়ে ভেতর থেকে তখন ওর ওখান থেকে পালস রিডিং নিত।
পালস রিডিংটা নিচ্ছিল।
আর আমার খুব ব্যথা হচ্ছিল, আমার ওই ফিশারের জন্য, ফিস্চুলার জন্য প্রচন্ড ব্যথা হচ্ছিল। তো আমি পটি পাস করতে পারছিলাম না, টুলস পাস করতে পারছিলাম না। ওই সময়টা আমাকে একটা মানে ইঞ্জেকশনই হোক যেটা হোক, আমার তো অতটা সেন্স ছিল না। ওর বাবা যদি দেখতে হতো তো তাও ওর বাবা নাকি পুরো ড্রেস পরে ঢুকতো মানে আইসিইউর ভেতরে।
যেখানে রেখেছিল ওটা একদম মানে আইসোলেটেড ছিল, ওই রুমটায় ও একাই থাকতো, আর ওখানে কারো পারমিশন ছিল না ঢোকার, শুধু আমাকে অ্যালাউ করতো। মানে ডক্টর নার্সরা তো ঢুকবে, বাকি যারা খাবার দিচ্ছে বা কিছু তাদের কারো পারমিশন ছিল না ওখানে ঢোকার, সব বাইরে রেখে দিয়ে যেতে হতো। আমাকে দিনে একবার শুধু ঢুকতে দিত, তাও সম্পূর্ণ পিপিই কিট পরে, এবং ইভেন বলছে আপনি বেডের কাছেও যাবেন না। মানে ওর ইমিউনিটি পাওয়ার এতই লো হয়ে গিয়েছিল যে মানে যে কোনো রোগ ওকে ধরে ফেলতে পারে। যার জন্য আমি দূরের থেকে মানে ও ওর বেডের থেকে অন্তত
আর তখন মনে হতো কি, ইস ওর বাবা একটু আমার কাছেও আসে না, আমার মাথায় একটু হাত বুলিয়েও দেয় না, এতটাই দূরে থাকে। আর আমার খুব রাগ উঠতো। আর আমার মুখটা প্রচুর ফুলে গেছিলো, এমনি গালগুলো ভারী ভারী, তোমরা তো দেখোই হয়তো। আর সম্মানের সিস্টার গুলো এসে আমার গা, তারপরে তো আমার মুখের ভিতরে আলসার হয়ে যায়, আর দাঁতের থেকে মাংস খুলে পড়ে গেছে দাঁতটা, তাই আমার সামনের দাঁতটা দেখবে তখন খুব ফাঁকা হয়ে গেছে, মানে উপরে মাড়িটা খুলে পড়ে গেছে। তো অনেকের অনেক কিছুই হয় কেমো দিলে, আমার একটু সামান্যই হয়েছে।
খুব কষ্ট হয়েছিল, খেতে পারতো না কিছু, কোনো মানে লবণ দেয়া তরকারি বা এসে কিছু খেতে পারতো না, শুধু দুধ আর দই, দুধ আর দই এর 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 উপরই থাকতো।
দুধটা খেতে খুব ভালোবাসতাম ওই সময়। আর খুব ফল খেতে চাইতাম, আনারস, ডিমে আমাকে খুব ডিম সেদ্ধ সাদা অংশগুলো দিত। আমি মাঝে মাঝে বললাম আমাকে তো অমলেট দিতে পারো না গো, না তোমার এখন চলবে না, তুমি ডিমের কুসুম খেতে পারবে না, ইনফেকশন হবে, এইগুলো বলতো।
তো এইভাবে প্রায় দু মাস ভর্তি ছিল অ্যাপোলোতে। দু মাস ভর্তি থাকা মানে কি পরিমাণ খরচ হতে পারে, তার মধ্যে সাতাশ দিন আইসিইউ।
পার ডে এক লাখ দেড় লাখ করে উঠছে।
হ্যাঁ,
যাই হোক, ওটা কমপ্লিট করে তো বেরালাম দু মাস পর, তারপরেও আমার আবার কেমো চলছে।
দু মাস পর যেদিন রিলিজ করলো, সে রিলিজের আগের দিন রাতে সারা রাত ঘুমোইনি আমরা, আমরা দুজনে সারা রাত ঘুম সারা রাত সারা রাত ঘুমোইনি।
আমি তো ব্যথা ছিল আমার তখনও।
কালকে বাড়ি যাব, হুম, এতদিন পর বাড়ি যাব।
তারপরে আনন্দ ফিরিয়ে নিয়ে যাচ্ছ এই অবস্থা।
হুম, মাঝখানে ছেলে তো আগেই ভর্তি করে দিয়ে চলে এসেছিল, কারণ ওর কলেজ ছিল, ও এসেছিল। তো মাঝখানে যখন খুব সিরিয়াস হয়ে গেছিল, যখন আইসিইউতে ভর্তি হয়েছিল, সেই সময় ও বলছিল যে বাবিকে একবার ডাকো, একবার ওকে দেখবো। তো সত্যি কথা বলতে সেই সময়টা এমন একটা সিচুয়েশন ছিল যে ও সার্ভাইভ করবে কি করবে না সেটাও আমার ডাউট ছিল। যার জন্য আমি ওকে ডেকে পাঠালাম যে ঋষি একবার আয়, মা তোকে দেখতে চাচ্ছে, আর কেউ নেইও তখন যাওয়ার, মানে খুব মানে খুব খুব ভয়ে ভয়ে ছেলেটা আমার এখান থেকে শিলিগুড়ি এখান থেকে শিলিগুড়ি মানে বাগডোগরা গিয়ে, বাগডোগরা থেকে ফ্লাইট ধরে চেন্নাই নেমে একা একা ও অ্যাপোলো অব্দি পৌঁছেছে।
এদিকে খাবি না, খেতে পারবে।
হুম, যে ও যে একা একা মানে পৌঁছতে পারবে আমার ধারণাই ছিল না।
সামনে কেউই ছিল না, আমার ননদ গিয়েছিল একদিন, একদিন
তবে ওর এই অসুখে ও খুব ও খুব খুব ম্যাচিওর হয়ে গেছে। আর আমার বোন গিয়েছিল, বোন গিয়েছিল দিন সাতেকের মতন, ও চাকরি করে, ওর পক্ষেও টানা থাকা সম্ভব নয়।
ও গিয়েছিল।
উম
আর আমার তো মা বাবা কেউই নাই,
আর
সুতরাং পিছনে দুঃখ করার মতো ছেলে আর স্বামী।
তারপর ওখান থেকে দু মাস পর রিলিজ হয়ে আসলাম। পনেরো দিনের জন্য শুধু ছুটি দিয়েছিল। ডক্টর বললো পনেরো দিন কে লিয়ে আপ ঘর সে ঘুম কে আইয়ে, ফির সে কেমো স্টার্ট করনা পড়েগা। তারপরে আমি তখন তার আগে জানতাম না, তার আগে তো জানতাম না।
তারপরে এক বছর আরো ট্রিটমেন্ট,
তারপরে শুনলাম যে এরকম ভাবে এক মাস ধরে কেমো দিতে হবে চারবার, চার টার্ম, মানে পনেরো দিন পর যেটা হবে এক মাস কেমো চলবে, আবার এক মাস অফ, আবার এক মাস কেমো, আবার এক মাস অফ, এরকম করে করে চারবার।
চার মানে আট মা আট মাস টানা চলবে।
হুম তারপরে ওইভাবে করলাম, অনেক কষ্ট করে, মানে শরীরের কষ্ট আছে, তার সঙ্গে কাজকর্মের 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 ক্ষতি সেটা তো আছেই, টাকা পয়সার সমস্যা তো আছেই, এটা আর কি বলবো।
বিশ্বাস করো আর্থিক কষ্ট খুব, আমাদের তো যা যা কিছু ছিল সবকিছুই শেষ হয়ে গেছে ওষুধে, তাও বাঁচিয়ে রাখছে, এই বেঁচে আছি।
হুম আর
তারপরে এখনো ব্যাস আমার পিছনে প্রচুর খাওয়ার খরচা, তারপরে যে আমাকে এখনো তিন মাস পর পর যেতে হয়, তাই না?
ওখানে একটা রুম ভাড়া নিয়ে থাকতাম, মানে ওই রুমের থেকে সকালবেলা চলে যেতাম কেমো নিতে। ওর কেমোটা নিতে মোটামুটি উম ঘন্টা তিন চারেক লাগতো।
হ্যাঁ, অভ্যস্ত হচ্ছিল তখনও।
হুম কেমোটা দিয়ে
প্রথম সার্কেলটা তো ঠিকঠাক নিয়ে নিয়েছি, সেকেন্ড সার্কেলটা নিতে গিয়ে একটু প্রবলেম হলো, লিভার ফাংশনটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে।
মানে ওখানেই সংসার বানিয়ে ফেলেছিলাম। আহ ওখান থেকে এসে তো তবে ওর ওর এনার্জি লেভেল মানতে হবে, কারণ কেমো দিয়ে এসেও হাতের চ্যানেল নিয়ে রান্না করতো।
যাই হোক, আমাদের তো কাহিনী তোমরা শুনলেই।
আমি তো রান্না আমি রান্না করতে পারি না একদম, তো আমি হোটেলে অর্ডার দিতাম, তো ও ওখানকার খাবার পছন্দ হয় না, বলে ঠিক আছে তুমি একটু করে দাও, আমি রান্না করে নেবো। তো ওই এক হাতে চ্যানেল নিয়ে, হুম
যদিও কেমো নিয়ে আগুনের পারে যেতে হয় না, তবুও রান্না করছি।
এক হাতে চ্যানেল রেখে, কারণ চ্যানেলটা খুলতো না, চ্যানেলটা পাঁচ দিন পর্যন্ত থাকতো, তারপরে দুদিন অফ থাকতো, তারপর আবার পাঁচ দিনের জন্য চ্যানেল হতো। হ্যাঁ, তো ওইটা নিয়েই রান্না করতো। আহ আমাদের ঘরে ঘরের মধ্যে কিছু
কেমো দিলে খুব কষ্ট হয়, মানে কি কোনো টেস্ট থাকে না, ঠোঁট ফুলে যায়, মুখ ফুলে যায়, বমি বমি পায়, কেমন যেন একটা অস্বস্তি, চোখে ঝাপসা দেখি, টিভিটা পর্যন্ত ক্লিয়ার দেখতে পারি না, এর চোখে খুব ঝাপসা দেখতাম। ওর বাবাকে মাঝে মাঝে বলতাম আমি টিভি দেখতে পারছি না, টিভি দেখতে পারছি না, বলতাম না। আর মানে খুব কষ্ট, তার মধ্যেও আমি যুদ্ধ করে বেঁচেছিলাম। মানে কি যে বলবো, ওই চ্যানেল হাতে নিয়ে আমি একদিন সি বিচে গেছি, মেরিনা বিচে, হেঁটে হেঁটে।
আমি কিছু কিছু ছবিগুলো শেয়ার করছি।
ছবিগুলো দেখলে বুঝতে পারবে।
তোমরা দেখলে বুঝতে পারবা।
হুম
আর
তারপরে তারপর তো এখন তিন মাস পর পর যাই, তিন মাস পর পর গিয়ে চেক আপ করে আসতে হয়।
এখনো চলছে আরো এক বছর,
এই দু বছর কমপ্লিট হলো জাস্ট, মানে ট্রিটমেন্টের পর এটা মানে কনসলিডেশন পিরিয়ড, প্রথমে ট্রিটমেন্ট, তারপরে হচ্ছে ওই চার মাস যেটা ছিল এক মাস করে করে সেটা কনসলিডেশন পিরিয়ড, আর এখন হচ্ছে মেনটেনেন্স, এখন হচ্ছে মেনটেনেন্স, মেনটেনেন্স দু বছর হলো, এখন বলছে আরো এক বছর করতে হবে মেনটেনেন্সটা, তারপর থেকে ছ মাস অন্তর অন্তর
এখনো মেনটেনেন্সটা তিন বছর করতে হবে, তারপরে ছ মাস, তারপরে বছর।
যেতে হবে।
যাই হোক, তোমরা আশীর্বাদ করো
আপাতত এখন পর্যন্ত ঠিক আছে, হ্যাঁ, সবার আশীর্বাদে
টিকে থাকতে পারি।
আশা করি ভালো থাকবে, জানি না কি হবে।
কিন্তু
টোটাল ওকে নখানা ডাক্তার দেখতো, নটা ডাক্তারের অ্যাট এ টাইম নটা ডাক্তারের আন্ডারে ও ছিল। হার্ট মানে হার্টের, কিডনি, ইউরোলজিস্ট, তারপরে এদিকে সার্জেন, হুম হেমাটোলজিস্ট তো আছেই, সাইক্রিয়াটিস্ট, গ্যাস্ট্রেন্টোলজিস্ট, তারপরে ফিজিওথেরাপিস্ট, আর এটা যেন কি ওই সে সুগারের ডক্টর কি যেন, হুম এতগুলো নখানা ডাক্তারের আন্ডারে, মানে সারাদিন ধরে ডাক্তারের রাউন্ড চলছেই চলছেই চলছে।
গ্যাস্ট্রোলজিস্ট,
মানে আমি যখন ভিজিটে যেতাম, একটু বাইরে দাঁড়ান, ডক্টর এসে করবে, চেক আপ করবে, সারাদিন ধরে ডক্টরের এসে চলতো
যাই হোক যে করে হোক করছে, আমি তো ওকে ধন্যবাদ দিই যে সব কিছু দিয়ে দিচ্ছে, সব কিছু, কিচ্ছু নাই, সব কিছু দিয়ে ও আমাকে করছে।
আর কি।
আর তোমাদেরকেও বলি, আমাদের পাশে একটু থেকো, একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা যাতে একটু গ্রোথ হয়, যাতে আমারও একটু ভালো মতো ট্রিটমেন্ট হয়, আমি একটু বেঁচে থাকতে পারি, এই আর কি। তাহলে আজকে এই পর্যন্ত।
আর আমার আমার ছোট ছেলে, এই যে এই ছেলেটাও খুব মিস করেছে। ঋষি, ঋষি বাবা একটু, এই যে এই ছেলেটাও আমাদেরকে খুব মিস করেছে, খুব মিস করেছে। এখন ছাড়তেই চায় না। আমরা যখন চেন্নাই যাই না, ব্যাগ গোছালেই হলো, সে তার যদি চিৎকার দেখেন, চিৎকার শুরু করে দেয়। ও ব্যাগ গোছালেই ও বুঝতে পারে যে বাবা মা যাচ্ছে। তখন চলে যেতাম না, এক এক মাসের জন্য চলে যেতাম, ও বুঝতে পারতো যে এক মা আর বাবা অনেক অনেক দিন আসবে না।
ও খুব অসুবিধা হয়ে গেছে। আর আমার ঘরে ঢুকলে, আমার ঘরে ডাক্তার আবার বলছিল বসে রাখতে হবে না,
ডাক্তার বলেছিল ওকে ছেড়ে দিতে, বলেছিল কাউ কাউকে কাউকে দিয়ে দিন। ও বললো আমি পারবো না, যা হয় হবে। ওকে নিয়েই আছি, ভালো আছি। আর বাবা এই যে ছেলে,
তো বিভিন্ন সময় বলছে কোনো ব্যাপার না, তোমায় এখন রাখতে
এই যে আমার বড় ছেলে, এও অনেক সার্ভাইভ করেছে, নমস্কার করো, এও অনেক সার্ভাইভ করেছে, মানে বাবা মাকে ছাড়া এত দিন, টোটাল প্রায় এক বছরের উপর ট্রিটমেন্ট। হুম ওরও পড়াশোনার খুব ক্ষতি হয়েছে।
রাখছি আজ এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনা করছি। টাটা।
টাটা।